হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজ থেকে তোমরা যে কোনো ছবির পোশাকের কালার পরিবর্তন করতে পারবা একদম তোমাদের পছন্দ মতো। কি চমৎকার আর দুর্দান্ত ব্যাপার, এই কাজটি সহজেই তোমরা করতে পারবা তোমাদের হাতের অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে। তো কিভাবে তোমরা করবা সেটাই শিখতে চলেছো এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তোমরা দেখতে চলেছো Amirul tech B D YouTube channel, আর আমি আমিরুল ইসলাম আছি তোমাদের সাথে। ভিডিওটি পছন্দ হয়ে গেলে একটি লাইক সহ গুড কমেন্ট করবা, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। তো বন্ধুরা, যে কোনো ছবির পোশাকের কালার পরিবর্তন করার জন্য, অর্থাৎ পছন্দের কালারে রূপান্তর করার জন্য আমাদের ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম কি, কোথায় পাবো, তার জন্য আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে টাচ দিয়ে দিলাম। যখন আমি গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম, তখন কিন্তু গুগল প্লে স্টোর এইভাবে ওপেন হয়ে গেল। নিচে সার্চ বার, সার্চ বারে টাচ দিব, তারপর উপরে সার্চ বার চলে আসবে, উপরে সার্চ বারে টাচ দিব। টাচ দিয়ে এখানে আমি লিখব ফিট রুম, ফিট রুম লিখে সার্চ করে দিব। দেখো আমি ফিট রুম লিখে সার্চ করে দিলাম। সার্চ করে দিলে দেখো নিচে একটি অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছ, এই যে সেই অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটা তোমরা একটু ভালোভাবে দেখে নাও। এই অ্যাপ্লিকেশনটা দেখে তোমরা ইনস্টল করে নাও। আর ইনস্টল হয়ে গেলে, অর্থাৎ ডাউনলোড হয়ে গেলে ওপেন লেখাটা চলে আসবে। তো আমি সময় বাঁচানোর জন্য ইনস্টল করে রেখেছি, এখন আমি ওপেনে টাচ করে দিচ্ছি। যখন আমি ওপেনে টাচ করে দিলাম, তখন কিন্তু এই অ্যাপসটি ওপেন হতে চলেছে। তোমরা দেখো এমনিভাবে যখন চলে আসবে, নিচে লেখা আছে নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দিব। তারপর আবারও নেক্সটে ক্লিক করে দিব। তারপর দেখো লেখা আছে গেট স্টার্টেড, এখানে টাচ করে দিব। টাচ করে দিলে কিন্তু দেখো পরের পাতাটি এইভাবে আসবে। দেখো প্লাস স্টার্ট ট্রাই অন, এখানে টাচ করে দিব। টাচ করে দিলে দেখো পরের পাতাটি এমনিভাবে আসবে। অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ করে দিব। তারপর নিচে গট ইট লেখা আছে, এই গট ইটে টাচ করে দিব। গট ইটে টাচ করা মাত্র আমার গ্যালারি চলে আসবে। তো আমি এখন গ্যালারি থেকে সেই ছবিটি নিব যে ছবিটির পোশাকের কালার আমি আমার পছন্দ মতো কালারে পরিবর্তন করব। তো দেখো এই ছবিটি আমি নিচ্ছি। তো এই ছবিটি যখন নিলাম, এই ছবিটি দেখো কিভাবে লোড নিচ্ছে। কিছুক্ষণ লোড নেওয়ার পর দেখো ছবিটি কিন্তু এখানে চলে আসবে। এই ছবিটি যে নিলাম, এই ছবিটির ছেলের গায়ে দেখো একটি টি শার্ট দেওয়া আছে, টি শার্টটি কালো। তো আমার পছন্দের মতো কালারে পরিবর্তন করব, অর্থাৎ এই টি শার্টটি আমি লাল কালারে রূপান্তর করব। তুমি যে কোনো কালারে রূপান্তর করতে চাও। এখন লাল কালারে রূপান্তর করতে চাইলে, অর্থাৎ এই কালো টি শার্টের পরিবর্তে লাল কালার করে দিতে চাইলে তোমাকে একটি লাল কালারের টি শার্ট তোমার গ্যালারিতে রাখতে হবে। তো তুমি গ্যালারিতে কোথায় পাবা লাল কালারের টি শার্ট অথবা যে কোনো টি শার্ট তুমি গুগল থেকে ডাউনলোড করে নিতে পারো। তো আমি গুগল থেকে ডাউনলোড করে রেখেছি আমার গ্যালারিতে, তাই আমি নিচে বাম দিকে যে প্লাস চিহ্ন দেখছো, এই প্লাস চিহ্নতে টাচ করে দিলাম। দেখো প্লাস চিহ্নতে টাচ করার সাথে সাথে আমি গ্যালারিতে চলে আসলাম। তো তুমি এইভাবে গ্যালারিতে আসবা, এসে আমি এই যে লাল কালারের একটি টি শার্ট দেখতে পাচ্ছ, এই লাল কালারের টি শার্টে টাচ করে দিলাম। টাচ করে দিলে লাল কালারের টি শার্টটা কিন্তু এখানে একটু লোড নিচ্ছে।
জেনারেট হচ্ছে এবং এটি আবার সেখানে চলে যাবে। দেখো কিছুক্ষণ লোড হওয়ার পর কিভাবে সেই পাতায় চলে যায়। দেখো এই পাতায় কিন্তু চলে আসলো। কয়েক সেকেন্ড লোড নেওয়ার পর দেখো এখানে চলে আসলো, নিচের দিকে এখানে চলে এসছে। এখন দেখো নিচে লেখা আছে জেনারেট আউটফিল্ড। এই জেনারেট আউটফিল্ডে টাচ করলে কিন্তু আবারও লোড নেবে। তারপর এই কালো কালারের টি শার্টটি সুন্দর লাল টি শার্টে পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ কালো কালারের টি শার্ট লাল হয়ে যাবে একদম চমৎকারভাবে। দেখো আমি টাচ করে দিচ্ছি জেনারেট আউটফিল্ড। দেখো যখনই টাচ করলাম দেখো এবার কিন্তু জেনারেট হচ্ছে। দেখো এখানে লেখাটা চলে এসেছে ড্রেসিং you up. এখানে দেখো পার্সেন্ট উঠতেছে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, এইভাবে হান্ড্রেড পার্সেন্ট যখন হয়ে যাবে তখন কিন্তু এই জেনারেট কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ কালো কালারের টি শার্ট লাল কালারে পরিবর্তন হয়ে যাবে। তুমিও কিন্তু ঠিক এমনিভাবে তোমার পছন্দের যে কোনো শার্ট বা টি শার্টকে তোমার পছন্দের কালারে পরিবর্তন করতে পারো। দেখো হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেল। এবার দেখো কালো কালারের টি শার্ট লাল কালারে পরিবর্তন হয়ে গেছে চমৎকার ভাবে। এখন তুমি ছবিটিকে গ্যালারিতে নিতে পারো। কিভাবে গ্যালারিতে নিবা? উপরে দেখো সেভ লেখা আছে, এই সেভে টাচ করে দিব। সেভে টাচ করে দিলে দেখো নিচে দুটি অপশান, উপরে হচ্ছে সেভ উইদাউট অ্যাডস, এখানে টাচ দিলে কিছু পয়সা লাগবে, কিছু পয়সার বিনিময়ে তোমাকে অ্যাড না দেখেই গ্যালারিতে নিতে পারবা। তো আমি পয়সা দিব না, আমি সরাসরি একটু অ্যাড দেখব, অ্যাড দেখে আমি এটাকে গ্যালারিতে নিব। তোমাকে পঁচিশ তিরিশ সেকেন্ড অ্যাড দেখতে হবে। তাহলে নিচেরটাতে তুমি সেভে ক্লিক দাও। দেখো ডাউনলোডের অপশান আছে, এখানে টাচ দিলে কিন্তু তোমাকে অ্যাড দেখতে হবে। তো আমি সময় বাঁচানোর জন্য অ্যাডটা কেটে দেবো, তারপর তোমাকে দেখাবো। দেখো আমি সেভে ক্লিক করে দিচ্ছি, অর্থাৎ ডাউনলোডে ক্লিক করে দিচ্ছি। তো দেখো অ্যাডটা শেষ হয়ে গেছে। অ্যাডটা যখন শেষ হয়ে যাবে তখন এই যে ক্রসে টাচ দিলে অ্যাডটা কিন্তু কেটে যাবে। তারপর দেখো সুন্দরভাবে এটি কিন্তু সেট হয়ে গেছে এবং আমার গ্যালারিতে চলে গেছে। তো চলো আমরা গ্যালারিতে যাই, ছবিটি তোমাদের কেমন হয়েছে গ্যালারিতে গিয়ে দেখাই।
তো দেখো আমি গ্যালারিতে টাচ করে দিলাম, গ্যালারিতে চলে আসলাম। এবার দেখো সেই ছবিটি, ছবিটিতে টাচ করে দিলাম। এই দেখো কিভাবে ফিট রুমে তৈরি হয়ে গেছে সেই ছবিটি। কালো টি শার্ট কিভাবে লাল রঙের পছন্দের টি শার্টে পরিবর্তন হয়ে গেছে। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো এ টু জেড। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্য যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।